গত দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে বাণিজ্য নগরী মুম্বাইতে, যার ফলে গোটা শহর জলের তলায়। বরিভালি, সান্তাক্রুজ, পাওয়াই, মুলুন্ড, চেম্বুর, ওরলি, কোলাবা এবং আলিবাগে জারি লাল সতর্কতা। নবী মুম্বাই, থানে ও কল্যাণে কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। লাল সতর্কতা জারি মহারাষ্ট্রের রায়গড় জেলাতেও। সোমবার সকাল 6টা থেকে 7টার মধ্যে মুম্বাইয়ের নরিমান পয়েন্ট এলাকায় বৃষ্টির পরিমাণ 40 মিলিমিটার, গ্র্যান্ড রোড এলাকায় বৃষ্টির পরিমাণ 36 মিলিমিটার, কোলাবায় বৃষ্টির পরিমাণ 31 মিলিমিটার, বাইখালায় বৃষ্টি হয়েছে 21 মিলিমিটার। অধিক বৃষ্টিপাতের জেরে জলমগ্ন রাস্তা, রেল লাইন, যার প্রভাব পড়েছে যান চলাচলে, বন্ধ হয়েছে ট্রেন পরিষেবা। CSMT, Badlapur, Matunga road, Wadala road স্টেশনে জমেছে জল, জলের তলায় ওরলি মেট্রো স্টেশন। রবিবার থেকেই বর্ষা প্রবেশ করেছে মহারাষ্ট্রে। আবহাওয়া দপ্তরের কথায়, যা গত 35 বছরের ইতিহাসে দ্রুততম। তাই আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। তবে প্রস্তুত রয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী, বিএমসি কর্তৃপক্ষ। News desk, News Live Bangla.